Our Historical and Beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো জলপাই রঙ্গা মাইট্টা সাপটি নিয়ে। এটি একটি ছোট কিন্তু শক্তিশালী সাপ। পাতলা মাথা, সংক্ষিপ্ত নাসা এবং লম্বালম্বিভাবে কাটা নাক একটু বেশি উপরে অবস্থিত। সাপটি জলপাই সবুজ রঙের এবং নিচের দিকের অংশ কমলা থেকে হলুদ বর্ণের। এদের পার্শ্বদেশ কখনো কখনো গোলাপি বা বেগুনি রঙযুক্ত হয়। সাপটির লেজের দৈর্ঘ্য মোট দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ থেকে এক চতুর্থাংশ হয়ে থাকে। জলপাই রঙ্গা মহিলা মাইট্টা সাপের দৈর্ঘ্য পঞ্চাশ থেকে পঁচাত্তর সেন্টিমিটার এবং পুরুষের দৈর্ঘ্য পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার। এ পর্যন্ত পরিমাপকৃত দীর্ঘ সাপটি হলো সপ্তাশি সেন্টিমিটার লম্বা। এই মাইট্টা সাপটি পানির নিকটে বা আশেপাশের গাছপালার মধ্যে পাওয়া যায়। এটি দিবাকালীন সাপ, তবে এটিকে রাতেও দেখা যায়। সাপগুলি ধরার সময় খুবই কামড় দেয়। গ্রীষ্মকালে এটি সুপ্ত অবস্থায় থাকে। জলপাই রঙা মাইট্টা সাপ মূলত ব্যাঙ, ব্যাঙাচি, মাছ এবং কাঁকড়া খেয়ে থাকে। এছাড়াও এই সাপটি প্রকৃতিতে থাকা বিভিন্ন ছোট ছোট পোকামাকড় খায়। সাপটি পার্শ্ব স্ট্রোক গতিতে শিকার করে, যা জলজ সাপদের বৈশিষ্ট্য। এরা শিকারের পাশ দিয়ে সাঁতার কাটে এবং হঠাৎ মাথাটি পাশের দিকে নিয়ে যায়। জলপাই রঙা মাইট্টা সাপ মশার লার্ভা এবং হুইটেকার খেয়ে থাকে। অর্থাৎ এই সাপটি আমরা মশা নিধনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, কারণ এই সাপটির কোনো বিষ নেই। সাপটি যদি আমরা শহরের ড্রেনে চাষ করতে পারি তাহলে অনেকটাই মশা নিধন হবে। ফলে আমাদের পরিবেশের জন্য বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দ্রব্য থেকে আমরা দূরে থাকবো এবং আমাদের হাজার হাজার টাকাও বেঁচে যাবে। এই কাজটি করতে চাইলে আমাদের প্রথমে এই সাপটি সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে, কারণ আমরা জেনে এবং না জেনে এই সাপটিকে মারি। আমাদের সকলের উচিত এই পরিবেশ বান্ধব সাপটিকে না মারার। সাপটি ডিমের মাধ্যমে তাদের প্রজনন সম্পন্ন করে। এরা বর্ষা ঋতুতে প্রজনন সম্পন্ন করে। ডিমগুলি সাদা, নরম এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার দৈর্ঘ্যের হয়। জানুয়ারি থেকে এপ্রিল মাসে এরা দশ থেকে বত্রিশটির মতো ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। সব থেকে নতুন পরিস্ফুটন সাপগুলির দৈর্ঘ্য ষোলো দশমিক ছয় থেকে সতেরো দশমিক পাঁচ সেন্টিমিটার হয়ে থাকে। এই সাপটি বাংলাদেশ ছাড়াও ভারত, শ্রীলঙ্কা, নেপালে পাওয়া যায়। ভারতে এই সাপটি ভারতের উপদ্বীপ সংক্রান্ত এলাকা পনেরো ডিগ্রি উত্তর অংশের দক্ষিণ এবং পূর্ব উপকূল দিয়ে উত্তরাখণ্ড পর্যন্ত পাওয়া যায়। এটি বেঙ্গালুরু, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ অঞ্চল জুড়ে খুব সাধারণ বলে জানা গিয়েছে। উত্তর ভারতের বেশিরভাগ অংশে এই সাপটি অনুপস্থিত। আমার এলাকায় এই সাপটিকে জলপোড়া বলে ডাকা হয়। আপনাদের কি বলে ডাকা হয় আমাদের জানাবেন। পরিশেষে একটা কথাই বলতে চাই, সাপ সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী সাপ মারা থেকে বিরত থাকি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।